এবং আমার পার্শ্ববর্তী যারা আছে সবাইকে বলবো ঘোড়া মার্কায় ভোট দিতে। এই বলেই করবেন, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সভার সম্মানিত সভাপতি এবং উপস্থিত সিনিয়র নেতৃবৃন্দ,
আসসালামু আলাইকুম। ঘোড়া মার্কায় ভোট দিন, এই বলে শেষ করছি।
আমাদের চান্দহরী থেকে বিশাল বড় একটি মিছিল এসে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। চান্দহরীবাসীকে লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের প্রিয় প্রার্থী, ঘোড়া মার্কার প্রার্থী, যার জন্য আমরা বসে শিকদার, আপনার আমার প্রিয় প্রার্থী আমাদের মাঝে উপস্থিত। আমাদের ভোজেশ্বর ইউনিয়ন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব খোরশেদ মুন্সিকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। দয়া করে সবাই সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন, ভোট চাইবেন, আপনারা বক্তব্য রাখতে পারবেন সকলেই। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন। সংক্ষিপ্ত সময়, অনেক তাপদাহ।
দিতে জানি না, আমি দু একটি কথা বলে শেষ করব। বিষয় হচ্ছে
আজকে নড়িয়া উপজেলা নির্বাচনের আলোচনা সভার সম্মানিত সভাপতি সাহেব, বিভিন্ন ইউনিয়নের নবনির্বাচিত চেয়ারম্যান, প্রাক্তন চেয়ারম্যান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন জাতীয় উপজেলা নির্বাচন উপলক্ষে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি ভোজেশ্বর বর্তমান আওয়ামী লীগের সম্মানিত সভাপতি, বারবার নির্বাচন করেছি, প্রতিটি নির্বাচনে যাদের নেতৃত্বে একত্রিতভাবে আমরা জয়যুক্ত।
সংক্ষিপ্ত বক্তৃতা দেওয়া দেব না, বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যান আছেন, তারা বলবেন। তবে আমি আজকে নির্বাচনী জনসভায় ঘোড়া মার্কার পক্ষে আপনাদের কাছে ভোট চাই। কেন চাই আপনারা জানেন, এর আগে 10 বছরকে চেয়ারম্যান ছিল। এই চেয়ারম্যানকে আপনারা অনেকে সালামাকি দিল, সালামাকি পর্যন্ত লয় নাই। আপনারা দেখছেন এই চেয়ারম্যান কারোর সাথে হাত মিলায় না, সে গরিব ধনী ভেদাভেদ করে, তারা অনেক টাকার মালিক হয়েছে এবং তার ফ্যামিলিতে চরম ব্যাধি আছে। আমরা সেটা তো নিজ চোখে দেখেছি। আপনারা সেভাবে ঐক্যবদ্ধভাবে চলেন নাই, আপনারা তা দেখেন নাই, আমরা দেখেছি। আমার গায়ে বিজয়ী করবেন, ঘোড়া আমার গায়ে ভোট দেবেন, এই আহ্বান ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
রহিম।
উপস্থিত আজকের এই ঘোড়া মার্কার উঠান বৈঠকে সম্মানিত সভাপতি আমার মুরব্বী চাচা জনাব আলী আহমদ শিকদার, আমার বাবার বন্ধু মানুষ, আমার অভিভাবক বর্তমান। আমরা আজকে এখানে উপস্থিত আছেন বিভিন্ন ইউনিয়নের চেয়ারম্যানবৃন্দ। মুস্তফা হয়ে আমরা মামুন মোস্তফার জন্য ঘোড়া মার্কায় ভোট চাবো এবং তাকে বিজয় করার লক্ষ্যে আমাদের যা কিছু করা দরকার আমরা করব। আমি আর বেশি কিছু বলবো না, সময় সংক্ষিপ্ত। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ষষ্ঠ উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে আমরা ভিপি মোস্তফার ঘোড়া মার্কার এই উঠান বৈঠকের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন আমাদের মাঝে নড়িয়া উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি প্রত্যাকার ইউনিয়নের চেয়ারম্যান আনোয়ার হোসেন বাদশা সাহেব, আমাদের মাঝে উপস্থিত আছেন মির্জা ইউনিয়নের চেয়ারম্যান জনাব আলী আহমেদ কাজী, নড়িয়া উপজেলা আওয়ামী লীগের হয়েছি। আমার বাড়ি ভোজেশ্বর, আমাদের সকলের বাড়ি ভোজেশ্বর, আমরা ভোজেশ্বরের লোক। এখানে হয়তো দু একজন নেতৃবৃন্দ এখানে আছেন। আমাদের এই ভোজেশ্বর ছেড়ে অন্য এলাকার লোকের নির্বাচন করার কথা না। প্রথম নির্বাচন আমরা করেছি, ওনার পকেটে টাকা খরচ করে করেছি। নির্বাচনের পরের দিন বলে, তোরা আমার নির্বাচন না করলে আমি পাশ করতাম। আমি তখন বলছিলাম, এই কথাটা নির্বাচনের 3 দিন আগে বলতেন। দ্বিতীয় নির্বাচন আপনারা জানেন, আমি উপজেলা নির্বাচনে প্রার্থী ছিলাম। শুধু ভোজেশ্বর নয়, সারা নড়িয়ার 15-14 ইউনিয়নের একটি পৌরসভা সাধারণ জনগণ আমার কে সমর্থন দিয়েছিল। নির্বাচন করলে আমি বিপুল ভোটে জয়লাভ করতাম, কিন্তু আমি আওয়ামী লীগ করি, আমি দলের নির্দেশ মেনে, যেহেতু নৌকা প্রতীক ছিল, আমার নেতার নির্দেশ মেনে আমি নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছিলাম। তো উনি রাত্রে, আমি যদি টাকা উড্ড করি, রাত্রে ফোন করে আমাকে একটা ধন্যবাদ দিয়েছে, ধন্যবাদ। আমি বলছি যে ধন্যবাদ দেওয়ার দরকার নাই, আমি দলের শৃঙ্খলা মেনে এবং এলাকায় যাতে শান্তি শৃঙ্খলা হয়, গ্যাঞ্জাম না হয়, সেজন্য আমি মনোনয়ন তুলে নিয়েছি। আপনার কাছে আমার একটা অনুরোধ, যেন এলাকায় কোনো গ্যাঞ্জাম ফেসাদ না হয়। পরের দিনেই চান্দনীতে মারামারি, কাটাকাটি, মার্ডার, আমরা আমার বাবা সহ আমার ফ্যামিলির সকলে আমরা ফাঁসির কাস্টে ছিলাম, আপনারা জানেন। নেই, আমি আমার কথায় কেউ মনে ব্যথা পাইছেন কেউ বলতে পারবেন না।
সেই আমিষ একটা মার্ডার মামলার 2 নম্বর আসামি যত চার্জ আমার উপরে দিয়েছিল, আমি 6 মাস জেল খেটেছি, 7 দিন রিমান্ড খেটেছি। আমার চোখের সামনে আমার ভাইকে, ছোট ভাইদেরকে পুলিশ রিমান্ডে ইচ্ছা মতো পিটাইছে। আপনারা হয়তো দূর থেকে দুঃখ প্রকাশ করেছেন, আপনাদেরকে জেলে পর্যন্ত যেতে দেয়নি, আপনারা চুরি চুরি করে আমাকে দেখতে গিয়েছেন। ভোজেশ্বরের এমন মানুষ নাই যে আমাকে দেখতে, আমার ফ্যামিলিদেরকে দেখতে না গেছেন। আমার মা একাধিকবার তাদের বাড়িতে গেছে, কান্না করছে যে আমার ছেলেরা আপনাদের কথার বাইরে যাবে না, আপনার মামলাটা তুলে নেয় নাই। আমার মা যে তার বাড়িতে গেছে কিছুই মনে করেনি। যদি এই নড়িয়ার চক্ষু রাঙ্গানিকে আমরা পরিবর্তন করতে চাই, তাহলে আমরা ঘোড়া মার্কায় ভোট দিয়ে ঘোড়া মার্কাকে বিপুল ভোটে বিজয়ী করব। আপনারা কিছু মানুষ আছেন ভয় পান যে তারা এই করবো সেই করব। তার ভাই যখন আইজিপি ছিল, তিনি উপজেলা চেয়ারম্যান, আর এক ভাই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ছিল, তখন আমরা তাদের বিরুদ্ধে ন্যায্য কথা বলতে গিয়ে অনেক মামলা খেয়েছি। আমরা আসি আপনাদের দোয়ায়, ইনশাআল্লাহ আপনাদের একটা পশম বাঁকা করতে পারবে না। নির্বাচনে ভোট দিবেন, কে পাশ করবে আল্লাহ জানে। পাশ ফেল মেনে নিয়ে আমরা নির্বাচন করতে নেমেছি। হয় পরাজয় নাহলে বিজয়, সেটা কোনো ব্যাপার না। আল্লাহ যাকে বিজয় করবেন সেই হবেন। আপনারা যাকে ভোটে তাড়িয়ে দিবে, চক্ষু রাঙ্গানি সেই দিন নাই, সেই দিন শেষ। আপনারা ভয় পাবেন না, ঘোড়া মার্কায় ভোট দিবেন, তারা একটা থাপ্পড় দিলে চারটা থাপ্পড় ফিরিয়ে দিবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আসসালামু আলাইকুম। উপস্থিত নড়িয়া উপজেলা চেয়ারম্যান ভোজেশ্বর ইউনিয়ন সাবেক চেয়ারম্যান, উপস্থিত নড়িয়া উপজেলার সহসভাপতি।
যদি পাকা রাস্তার সাথে মিলে তাহলে আমার আনাকান্দি গ্রামটা রিং হয়ে যায়, রিং হয়ে যায়, চলতে সুবিধা হয়। আমরা দুঃখ পেয়েছি, আমরা কথাটা দুঃখ পেয়েছি, ওনার মুখে এই কথাটা সাথে নেই। নির্বাচন করব, নতুন আপনারা সবাই ভোট দিবেন, এক একজন ইনশাল্লাহ 8ই মে সারাদিন ঘোড়া মার্কায় ভোট দিন।
এবং ওই দেশে গেছে যত খরচ সম্পূর্ণ আমি তার খরচ বহন করছি। তারপর একদিন হঠাৎ করে এই যে বাদল, যে দুর্নীতি করলে, চুরি করলে যে সহযোগিতা করে, হ্যাঁ কোন সাথে চোর হয়, এই বাদল সাহেবকে নিয়ে একবার গেল দুবাইতে। যাওয়ার পরে আমাকে বলল, ভাই এমন এমন আমি কিছু টাকা এই দেশে ইনভেস্ট করতে চাই। আমি কি বলবো ভাই, আমি আমার লগে তো কোনো ইনভেস্ট করার সুযোগ নেই, হয়তো আর অন্য অন্য লোক আছে, আমি বইলে দেখতে পারি, যদি কেউই আপনাদের টাকায় ব্যবসা করে তাইলে আমি সহযোগিতা করতে পারি। এই কথার ওনার ভাগ্নি জামাই ছিল টিটু, আর একটা লোক ছিল মাদারীপুর। এদের সাথে কথা বললাম, 2 লাখ টাকা সে দিল। 2 লাখ টাকা ওরা বললো 8,000 টাকা মাসে দিব, হ্যাঁ 10,000-এর কম দিব না। আমি 2,000 টাকা ভরিয়া 10,000 টাকা দিতাম মনে করেন, তা দিছে 2 লাখ। মনে করেন আজকে 15 দিন পরে টাকা লাগবো 20,000। এই সময় 2 লাখ টাকা ওই যে দিল সুদে, মনে করেন নিয়ে দিলাম হ্যাঁ বারবিটি জামাই রে। ওই সময় আমি এর কাছে 20 লক্ষ টাকা পাইব আগে হাওলাত, এর পিছিয়ে জানি খরচ করছি ওটি বাদ। এই দক্ষিণ মাথার বাড়ির সময় 7 লক্ষ টাকা নিছে, ঢাকার প্যালেট টাকার সময় 8 লাখ টাকা নিছে, বাদল হাইকার দুবাই গেছে ওখানে 10,000 দাম নিছে। এরকম বড় বড় থাকে আমার তো 20 লক্ষ টাকার মতন আমি পাই। যাই হোক গেল এইটা। কয়েকদিন পর কালাম সাহেবকে নিয়ে গেল দুবাই। কালাম সাহেবকে নিয়ে আবার আমার ওই লাইসেন্সে পার্টনারিতে ভিসা লাগাইল। ভিসা লাগানোর পরে কালাম সাহেব একটা টাকা আটকে গেছে সিঙ্গাপুর। আমার কাছে বললো, ভাই আমার তো অনেক টাকা সিঙ্গাপুর আটকায়, হ্যাঁ যদি টাকাটা আপনি কেউ আনাই দিতে পারেন তাহলে আমার একটু উপকার হইতো। তা আমাদেরই একটা বন্ধু মিন্টু কেরা নাম বরিশালের, আমি মিন্টু ভাইয়ের সাথে কথা বললাম, ভাই কালাম ভাই টাকাটা আটকে গেছে, আপনি সিঙ্গাপুর তো যান, এই টাকাটা আপনি সিঙ্গাপুর দা নিলে মনে করেন কয়েক কোটি। দুবাই তো 10 জন লয়ে গেল আমার বাসায়। এই যা বলতে আমার ফুফাতো ভাই, হ্যাঁ আর ঘনিষ্ঠ বন্ধু হয়ে গেছে হন, এর নিয়ে 10 জন লয়ে গেল, একসাথে হিসাবে বইছি। অন হ্যাঁ কোনো খাতা কলম নাই, আমি তো সব লেখা রাখছি, আমার সব লেখা আছে। আমি হিসাব দিছি, ভাই যদি আমার তো পাই দিতে কোন আমি 75,000 টাকা পাওয়া হয়েছি, এই হিসাবও মানে না, অন্তর উঠতে বললো। তাই যাই হোক, এই কথাটা আপনার কাছে জানানোর উদ্দেশ্য আছে, হয়তো এই টাকাটা নিয়ে আবার কোনোদিন আমার সাথে সে সুযোগ পাইলে কামড় মারবে। আরেকটি জিনিস জানেন, ওই যে যাই হোক, আমরা আজকে এই নড়িয়ার জনগণ ঐক্যবদ্ধ হয়ে এক হয়েছে। আপনারা জেনে দেখেন, যারা প্রত্যেক ইউনিয়নে ঘোরেন অবশ্যই তারা জানেন, ভোট দেওয়ার জন্য মানুষ পাগল। কার বিরুদ্ধে? সাবেক কয় গণেশ উল্লাও, এবার সুযোগ আইছে। তো ইনশাল্লাহ এইবার এই সুযোগ আপনারা যে যেখানে আছেন সুযোগটা কাজে লাগাবেন, এইটি আপনাদের কাছে অনুরোধ।
আপনারা জানেন আমাদের ভোট আছে কিনা, আমরা এটা বলবো না, এটা 8 তারিখের পরে ইনশাল্লাহ প্রমাণ হবে যে আমাদের ভোট কি এই নড়িয়ার জনগণ আমাদের কথায় কি দুই চারজন আছে না নাই। আপনাদের কাছে এই অনুরোধ, আপনারা এই সুযোগ বৃথা যেতে দিবেন না, সবাই সুযোগটা কাজে লাগাবেন। 8 তারিখে প্রত্যেকে যার যার আত্মীয় স্বজন, যার যার এলাকার লোক নিয়ে ভোট দিতে হবে সেন্টারে। মার্কা হইলে ঘোড়া, দেন নাই কিভাবে দৌড়ায়, জাম্পিং করে ঘোড়া, হুন্ডারের আগে যায় পরে ঘোড়া, সেই ঘোড়া, ঘোড়া মার্কা একটা করে ভোট দিবেন এবং আপনাদের যে যেখানে আছে সবাইকে বলবেন 8 তারিখে সেন্টারে যে ঘোড়া মার্কায় ভোট দিয়ে মামুন মুস্তফাকে জয়যুক্ত করার জন্য।
তারা সবাইকেই জ্বালাইছে, এজন্য তাদের সাথে নেই। আমি আপনাদের সন্তান হিসাবে হয় আমাকে পাইছেন, নাহলে আমার বড় ভাইরে পাইছেন, নাহলে আমার আব্বার পাইছেন। এই ভোজেশ্বর আইসা বিপদে আপদে আমরা থাকছি, আমরা থাকবো ইনশাল্লাহ। 8 তারিখের রেজাল্ট যাই হোক, আমরা এই ভোজেশ্বরের মাটিতে থাকবো। তারা আসবে না, ওই আসবে না, তারা আসবে না। আইজির আমলে সেই ইচ্ছা করলে 500 মানুষকে এসআই চাকরি দিতে পারতো, পুলিশের চাকরি দিতে পারতো। এই ভোজেশ্বর, এই বিজারি, এই ফতেজঙ্গপুর, এই নড়িয়াতে আপনি একটা দেখান, যদি একটা দেখাইতে পারেন তাহলে আমার ফুল ফ্যামিলি কালকে থেকে আমরা তাদের নির্বাচন করব। যদি একজনকে তারা চাকরি দিয়ে থাকে, একজন এসআই বানাইতে পারে, যোগ্য লোক আছে, সুপারিশের অভাব, তারা তো সুপারিশ করতে পারতো, তারা বানায় নাই। কারণ এই এলাকা থেকে বানাইলে টাকাও খাইতে পারবো না। একজনের সীমিতই থাকে যে তার বছরে সে আইজিপি, সে 50টা চাকরি দিয়ে পারবো, সে 64 জেলার মধ্যে 63 জেলায় চাকরি দিছে টাকা খাইয়া, আর এই চাকরি জেলায় মানে খাইলে তো জানিয়ে যাবে মানুষ, এই জন্য চাকরি দেয় নাই। যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ।
যিনি সবসময় মুরব্বীর দায়িত্ব পালন করে আমার রাজনৈতিক জীবনে উপদেষ্টা হিসেবে কাজ করেছেন, জনাব আলী আহমদ শিকদার মঞ্চে আছেন। আজকের এই ভিপি মোস্তফাকে নিয়ে আজকে মাঠে নামলাম। এই কথাগুলি যদি বলতে যাই, সেই বিভৎস করুণ দৃশ্য, হৃদয় বিদারক ঘটনা এই সারা নড়িয়ায় সদা সর্বদা অতন্ত্র মতো প্রতিটা মানুষকে পীড়াদায়ক দিয়েছেন, কষ্ট দিয়েছেন, মামলা দিয়েছেন, হামলা দিয়েছেন, জুলুম অত্যাচার নির্যাতন করেছেন। 2014 সাল থেকে শুরু করে 2018 সাল অদ্যবধি যেই ব্যক্তি হচ্ছেন AKM Ismail হক, তার পাওয়ার, তার ভাইয়ের পাওয়ার, এই পাওয়ারের বলে আমাদের অনেক মায়ের কুল খালি করেছেন, অনেক মানুষের হাত পা ভেঙেছেন, অনেক মানুষকে বাড়িঘর ছাড়া করেছেন, অনেক মায়ের কান্না, চোখের অশ্রু এই মাটিতে ফেলে ফেলিয়ে দিয়েছেন। আমি 15টি মাস যেই ডগরির জাতির পিতা বলা হয় আমাকে, যে ডগরি যদি প্রতিষ্ঠিত করে থাকে সেটা দেলোয়ার তালুকদার করেছে, সেই ডগরিতে আমি 15 মাস থাকতে পারি নাই। হঠাৎ করে রাতে একদিন দেখি আমার বাড়ির উপরে বোম মারতেছে, গুলি করতেছে। আমার ছোট্ট মেয়েটি বাথরুমের মধ্যে প্রবেশ করেছে, বাথরুমের মধ্যে ঢুকে আমার কাছে টেলিফোন করলো, বাবা আমরা মনে হয় কিছুক্ষণের মধ্যেই মারা যাব, ইসমাইল হকরা আমাদের উপর আক্রমণ করেছে, তুমি যেখানেই থাকো বাবা আমাদের জন্য দোয়া করো। এই ধরনের শিশু বাচ্চাদের টেলিফোন অনেক বাবা মা শুনেছে ইসমাইলের কারণে। এমনি করে অত্যাচার নির্যাতন করেছে। আজকে যেই ভদ্রলোক মানুষকে মানুষ মনে করে না, একজনে বলেছে সালাম দিলে সালাম নেয় না, বেয়াদবির একটা শেষ সীমা আছে। ওনার অনেক টাকা আছে শুনেছি, আমরা এইটাও দেখেছি ওনার অনেক বেদবিও আছে, ওনার অনেক টাকা আছে, ওনাদের অনেক অত্যাচারও আছে, ওনাদের অনেক জুলুম নির্যাতন আছে। এই নির্যাতনের প্রতিবাদ করতে যে আজকে যদি আপনারা সুন্দর পরিবেশ চান, নড়িয়ার শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চান, তাহলে আজকে মামুন মোস্তফাকে ভোট দিয়ে আপনাদের আমাদের একটা প্রতিবাদ করতে হবে। এই জুলুম অত্যাচার থেকে দেশকে রক্ষা করার জন্য, নড়িয়াকে রক্ষা করার জন্য আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। ঐক্যবদ্ধভাবে আমরা ইনশাল্লাহ কাজ করলে আগামী 8 তারিখে আমাদের ঘোড়া মার্কার বিজয় হবে। মামুন কি চেয়ারম্যান হলো কি হলো না হলো ওটা আমাদের বড় কথা না, ও আমাদের ছোট ভাই, ছোট ভাই মর্যাদাই থাকবে। চেয়ারম্যান হবেন আপনারা, চেয়ারম্যান হবেন নড়িয়ার 2.75 কোটি মানুষ। এই 2.75 কোটি মানুষ নিয়ে, 2.75 লক্ষ মানুষ নিয়ে আমরা চেয়ারম্যানই করব এবং আমরা সেইভাবে আলাপ আলোচনা করে ভবিষ্যতে এই নড়িয়ার সুন্দর একটি নড়িয়া গঠন করব। আমি আপনাদের কাছে জানতে চাই, আজকে উপজেলা পরিষদ 10 বছর হয়েছে, 10 বছরে কি করেছে? আমি যদি ফিরিস্তি দেই আপনারা আশ্চর্য হয়ে যাবেন। যে উপজেলায় বসে আমাদের কোন কোন ইউনিয়নের কোন সমস্যা আছে এই বিষয়গুলি দেখা হবে। সেইখানে যদি কোনো মাল বরাদ্দ হয়, গম বরাদ্দ হয়, টাকা বরাদ্দ হয়, সেগুলি কিভাবে ভাগ করা হবে ওইখানে বসে কিন্তু সেই মিটিং করা হতো। সেই মিটিং করার কথা ছিল। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম উনি যখন উপজেলা চেয়ারম্যান হলেন, প্রথম চেয়ারম্যান হওয়ার পর ওনার ভাই যখন আইজি ছিলেন, সেই পাওয়ারের বলে আমাদের যখন মারামারি কাটাকাটি প্রত্যেকটি ইউনিয়নে শুরু হয়ে গেল, তখন অনেকে যে ইসমাইল হককে জিজ্ঞেস করেছে, ইসমাইল হক সাহেব ওই দেলোয়ার তালুকদার লাগে মারামারি করতে হলে তো আমার অনেক ঝামেলা, এইখানে কিন্তু আমাদের কিন্তু বোম দিতে হবে। উনি বললেন ঠিক আছে, তোকে ইনশাল্লাহ 200 বোম দেওয়া হবে।
সেই মার্কা ঘোড়া 8 তারিখে বিপুল ভোটে মিলবো বেলা, জিতবো কারা, আমরা কারা, তোমরা কারা? শামসিরা ভাই ভয় নাই, কিসের ভয়? 8 তারিখে দেখাই দিব আমার কাকার বাচ্চা ভাই শহীদুল ভাই একটি সুর বিচারিতে ভোজেশ্বরে বাচ্চা জোট।
আজকের আমার এই নির্বাচনী উঠান বৈঠকের সম্মানিত সভাপতি যিনি আমার পিতৃ সমতুল্য, আপনারা জানেন এই শহীদুল ভাইয়ের সাথে এরা যারা সম্পর্ক আমার বাবার সমতুল্য আলিমুল শিকার আলিম কাকায়। আমার কিন্তু বড় ভাই নাই, আমি কিন্তু শহীদুল ভাইয়ের বড় ভাই হিসেবে জানি। যারা আমার সাথে সম্পর্কযুক্ত সবাই জানেন। মঞ্চে উপস্থিত রয়েছে যার হাত ধরে, যাদের হাত ধরে ছোট থেকেই রাজনীতি করি, সে আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই নশাসন ইউনিয়নের সর্ব বারবার নির্বাচিত চেয়ারম্যান দেলোয়ার ভাই মঞ্চে উপস্থিত রয়েছেন। আপনারা জানেন আমার শ্রদ্ধাভাজন আমার পিতাই, আমার শ্রদ্ধাভাজন শ্বশুর আনোয়ার হোসেন বাদশাহ শেখ, নড়িয়া উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি মঞ্চে উপস্থিত রয়েছেন। আমার আরেক শ্রদ্ধাভাজন বড় ভাই একটু যে বক্তৃতা দিয়েছেন আলী ভাই, আলী ভাইয়ের সাথে আমার খুব ব্যক্তিগত গভীর সম্পর্ক রয়েছে।
বিজার ইউনিয়নের চেয়ারম্যান আরেকজন উপস্থিত রয়েছেন, আমার সহযোদ্ধা বন্ধু ভূমগাড় ইউনিয়নের চেয়ারম্যান আলমগীর দালাল, এবং পিছনে রয়েছেন আরেকজন আমার যুগের ছোট চেয়ারম্যান, একসময় কলেজে লেখাপড়া করেছে, আমার বলেছেন ভিপি নির্বাচনের সময় ভোট দিয়েছেন। আরেকজন বোন পড়ালেখা তো তখন জুয়েল, আরেকজন বন্ধুবর সকল সময় ভালো মন্দের সহযোদ্ধা হিসেবে যাকে সব সময় পাই, জাহাঙ্গীর খান। মঞ্চে অনেক উপস্থিত রয়েছেন যাদের নাম আমার বলা উচিত, কিন্তু অনেকেই বললে সময় যাবে। আমার সংক্ষিপ্ত দু একটি কথা বলে আমি আমার নির্বাচনী প্রচারণার কথা বলতে চাই। প্রথমত জানেন এই আলমগীর যারা রয়েছেন বাবুরারি, শুধু আমরা সমবয়সী সবাই বন্ধুর মতো। আমি 1993 সনে ছাত্রলীগের সাংগঠনিক সদস্য ছিলাম, আপনাদের দলীয় সদর কমিটি করেছিল মুক্তার সাহেব ইউনিয়নের। সেই থেকে চলার পথ পড়ালেখার পাশাপাশি রাজনীতি আমার কোনো রকম নড়িয়া ছেড়ে কোথাও যায়নি। পেশা নেশা ধর্ম যাই, ধর্মের পরে কর্মের মধ্যে এই আমার এই রাজনীতি করে আওয়ামী লীগেই। এই রাজনীতি করতে গিয়ে আমি যতটুকু যা পেয়েছি, অনেকে মনে করে আমি নানানভাবে নির্যাতিত হয়েছি, অনেকভাবে সমস্যা পড়েছি। সমস্যা পড়ার পরেও আজকের রাজনীতিতে আমি যা পেয়েছি আমার মনে হয় অনেকেই সেটা পায় নাই। আমার বউরে আপনারা ওয়াইফকে মহিলা বাচ্চা বানিয়েছেন ভোট দিয়ে সসম্মানে শ্রদ্ধার সাথে সম্মানের সাথে সেটা রক্ষা করার চেষ্টা করেছিলাম। আজকে যার সাথে নির্বাচন করতে আপনারা যাচ্ছেন আমাকে নিয়ে, আমি কিন্তু ক্যান্ডিডেট ছিলাম না, ছিলাম, কিন্তু যারা ক্যান্ডিডেট হয়েছে আমি তাদের চেয়ে বয়সে সকল দিক দিয়ে ছোট। গতবার সদর ভাই ক্যান্ডিডেট হয়েছে সারা নড়িয়াতে গণজোয়ারের জন্য আমার যা দরকার তাই করেছি। এবারও বহুবার বলেছি, সর্বশেষ চেষ্টা করেছি এই পরিষদের চেয়ারম্যান থাকুক আর যাই হোক, আমার মনে হয় আপনার উপজেলা নির্বাচন করা উচিত। সকল কিছুর প্রয়োজনের ক্ষেত্রে এই আপনার ইউনিয়ন পরিষদ বড় বড় কথা নয়, কিন্তু কি কারণে সে করতে চায়নি, তখন তার সাথে যেহেতু আপনি না করলে আমার টাকা জমা দিয়ে দিবই, মাঝখানে দীর্ঘদিন কথাবার্তা হয়নি এই কারণে আপনি করেন, কোনো বিষয় নেই। বাকি কেউ বললে আমার কোনো আপত্তি নাই, যদি না করে আমার টাকা নাই পয়সা নাই সকলে জানে, আমার শুধু একটু রাজনৈতিক পরিচয় রয়েছে। যখন প্রয়োজন মনে করেছে আমি দলীয়ভাবে কাজ করেছি, যখন আমার যতটুকু প্রয়োজন মনে হয়েছে আমি যার যে ডাক দিয়েছে ছোট বড় নয় সকলের পাশে থাকার চেষ্টাই করেছি।
পাশাপাশি এই মঞ্চের মধ্যে দাঁড়িয়ে বলতে পারি, অনেক প্রতিবন্ধকতার পাশাপাশি একজন বলেন কারো কাছ থেকে কোনো রকম অর্থনৈতিক, ব্যক্তিগত আক্রোশ, কোনো কারণে আমি কারোর সাথে এমন করেছি। রাজনীতির প্রয়োজন যখন পড়েছে এমন টেবিলে আমি তাদের কথা রক্ষা করার চেষ্টা করেছি সকল সময়। অন্য কোনো চাহিদা আমার আছে কিনা জানি না, আর যদি কেউ টাকা পয়সা পান আমার বলতে পারেন, সকল সময় বিচার নিব বিভিন্ন রকম। তাও সংগ্রামী ভাইরা, আমি কথাটা বলতে চাই এই কারণে আজকে ভোটের প্রশ্ন অনেক রকম কথা ছিল। আমি কেন এই আমার থেকে যারা ক্যান্ডিডেট রয়েছেন কেন তারা নির্বাচন করতে চান এবং এই পরিবেশে উপজেলা পরিষদ চলতে পারে নড়িয়ার মতো বিভিন্ন রাজনৈতিক এমন কথা হওয়ার পরও প্রতিবাদের সুর কোথাও থেকে হলেও কেউ দাঁড়ায় না, কেউ কথা বলতে চায় না, চেষ্টা করলেও বিভিন্ন সমস্যার প্রতিবন্ধকতা তৈরি হয়। ইসমাইলের প্রথম চেয়ারম্যান যখন হয় তখন আমি মুস্তফা জেল থেকে বের হয়ে এই পরিষদে তখন এখানে বসে আমার ছোট মেয়েটা যখন জন্ম হয় তখন মনে হয় এক মাস পরে ঢাকা মেডিকেলে তখন ভূমিষ্ঠ হয়। তখন এখান থেকে গিয়ে আমি সেই সময় এমন দায় দায়িত্ব পালন করার জন্য যা দরকার তখন দায় দায়িত্ব পালন করেছি। কিন্তু এই 10টা বছরের মধ্যে আজকে হলফনামার মধ্যে আমি 34টা মামলা দিয়েছি, 34-এর বেশি অংশই তার 15টার উপরে হবে। তার ভাইজি যখন ছিল তখন আপনারা জানেন আমি প্রশাসন আমার নানানভাবে অত্যাচার করেছে, যা করেছে তাও মেনে নিয়েছি। কিন্তু আপনাদের সামনে এই রাজনৈতিক টেবিলে কোন কোন সময় রাজনৈতিক প্রয়োজন হয়, ইজ্জত করা উচিত। কোথায় কোন রকম মানে প্রতিবাদ নাই, প্রয়োজন নাই। এই নির্বাচন বাস্তবতা দেলার ভাই আলিম আমার শ্বশুরে মুরব্বী আলী ভাই আছে, নির্বাচন শেষ তো করতে পারে, কারণ মুরব্বী মানে এই পরিষদটা।